নিত্যদিন ব্যবহার করা হয় এমন কিছু ইংরেজি বাক্য নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন চলুন শুরু করি আপনার কি কোনো প্রশ্ন আছে ডো ইউ হ্যাভ এনি Do ইউ হ্যাভ এনি কোয়েশনস না আমার কোনো প্রশ্ন নেই নো আই ডোন্ট হ্যাভ এনি কোয়েশনস নো আই ডোন্ট হ্যাভ এনি কোয়েশনস মিটিং কখন শুরু হবে হোয়াট টাইম উইল দ্য মিটিং স্টার্ট হোয়াট টাইম উইল দ্য মিটিং স্টার্ট মিটিং সকাল দশটায় শুরু হবে দ্য মিটিং উইল স্টার্ট অ্যাট টেন এ এম দ্য মিটিং উইল স্টার্ট অ্যাট টেন এ এম আপনার অফিস কোথায় হোয়ার ইজ ইউর অফিস হোয়ার ইজ ইউর অফিস আমার অফিস শপিং মলের কাছে মাই অফিস ইজ নিয়ার দ্য শপিং মল মাই অফিস ইজ নিয়ার দ্য শপিং মল আপনি কতদিন থাকবেন হাউ লং উইল ইউ স্টে হাউ লং উইল ইউ স্টে আমি তিন দিন থাকবো আই উইল স্টে ফর থ্রি ডেজ আই উইল স্টে ফর থ্রি ডেজ আপনি কফি পছন্দ করেন নাকি চা ডু ইউ লাইক কফি অর টি ডু ইউ লাইক কফি অর টি আমি কফি পছন্দ করি আই লাইক কফি আই লাইক কফি আপনি কতবার ব্যায়াম করেন হাউ অফটেন ডু ইউ এক্সারসাইজ হাউ অফটেন ডু ইউ এক্সারসাইজ আমি প্রতিদিন ব্যায়াম করি আই এক্সারসাইজ এভরিডে আই এক্সারসাইজ এভরিডে আপনার কি অ্যাপয়েন্টমেন্ট আছে ইউ হ্যাভ অ্যান অ্যাপয়েন্টমেন্ট ডো ইউ হ্যাভ অ্যান অ্যাপয়েন্টমেন্ট হ্যাঁ আমার বিকাল তিনটায় অ্যাপয়েন্টমেন্ট আছে ইয়েস আই হ্যাভ অ্যান অ্যাপয়েন্টমেন্ট অ্যাট থ্রি পি এম ইয়েস আই হ্যাভ অ্যান অ্যাপয়েন্টমেন্ট অ্যাট থ্রি পি এম আমি কি আপনার কলম দাঁড় নিতে পারি ক্যান আই বোরো ইউর প্যান ক্যান আই বোরো ইউর প্যান অবশ্যই এটা নিন শিওর হেয়ার ইটিস শিওর হেয়ার আপনার কি গাড়িতে যাওয়ার দরকার ডো ইউ নিট রাইট ডো ইউ নিট এ রাইড হ্যাঁ আমাকে স্টেশনে নামিয়ে দিন ইয়াস প্লিজ ড্রপ মি অ্যাট দ্য স্টেশন ইয়াস প্লিজ ড্রপ মি অ্যাট দ্য স্টেশন আপনার প্রিয় বই কোনটি হোয়াটস ইউর ফেভারিট বুকস হোয়াটস ইউর ফেভারিট বুকস আমার প্রিয় বই প্রাইট এবং প্রেজুডিস মাই ফেভারিট বুক ইজ প্রাইট অ্যান্ড প্রেজুডিস মাই ফেভারিট বুক ইজ প্রাইট অ্যান্ড প্রেজুডিস তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন লাইক কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি